এ জায়গাতে আসি ভাই, গাড়ির মধ্যে একটা কাক পক্ষীও নাই, রাস্তার মধ্যে একটা কাক পক্ষীও নাই। এ নিজে নিজে গাড়ি এদিকে নামাই দিছে। নামানোর পরে আমরা সবাই নর্মালি, গাড়ি নৌকার মতো এরকম পানির ভিতরে যাইতেছে না, নৌকার মতো ভাসতেছে। তো আমরা সবাই নর্মালি আছি, কোনো উত্তর নেই। আস্তে আস্তে লাগলে এ লক খুলে দিলে সবাই বাচ্চারা লই সাইডে চলি আমু। এরে বলতেছি লক খুলে দিতে, কি করছে, সাইডে ওর সাইডে গ্লাস যেটা, ওইটা খুলে টক্কা দিয়ে বাইরে গেছে। তারপর 333-র মধ্যে কল দিছিল, আসে দিছে ডুবুরিলে কল, এরা আসছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস আসে এরা, তারপরে অনেকক্ষণ এদিক সেদিক করে কোনো মতে একটা ওই গাড়ি উঠাই দেন, এগুলোর কি বলে, ক্রেন দিয়ে আসি। এটা 1 ঘন্টা 48 মিনিট পরে এরা এই গাড়িটা এখান থেকে উঠেছে। ফ্যামিলিকে সবাইরে খুশি করার লাই নিছিলাম, সবাই শেষ। এখন আমি আমার ভাইরে কি জবাব, বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ, সবার ঘরে, আমার ঘরে কোনো মহিলা নেই ভাই, সব শেষ। আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলে নি নাই, এখন পর্যন্ত আমি নি নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিছি, আমার কোল থেকে চলে গেছে। ভাবছি বাড়ি যাই নিমু, বহুত কিছু আনছি ভাই, সব শেষ, সব শেষ। আমি প্রায় বহুত টাকা সামান আনছি ভাই, মেয়ের জন্য, নিজের মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সব শেষ।
আসার সময় এই দুর্ঘটনা হয়েছে। সাইড সাইড জায়গার মধ্যে গাড়ি থামাইতে কইছে, ড্রাইভারের চোখে ঘুম, গাড়ি এদিক সেদিক ঘোরাফেরা করে। তখন তো ড্রাইভার বেপরোয়া গাড়ি চালাই এই অবস্থায় ফালাই দিছে। এখন তারা সুখের সময় দুঃখের বোঝা বইতে হয় আর কি।
এখানে অফিসার ফোন দিছিল, তো আমি গেছি ওইখানে। যাওয়ার পরে গাড়ি দেখছি ডুবো, আমার ওই একটা কেবল লাগাই, আমি ওইখানে একটু দূরত্ব করি গাড়ি একটু উপরে টানিয়ে আনি, তুলি লাশগুলো বার করছি।
চৌমুহনীর থেকে একটা যাত্রীর আনতে গেছে, ওখান থেকে আসতেছে, ওরে আনতে গেছে 11 জন ওরা পরিবার। তো এখান থেকে আসতে বেগমগঞ্জ, চন্দ্রগঞ্জ পূর্ব বাজার কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায়, ওখানে সাতজন মারা গেছে। হসপিটাল পাঁচজন, চারজন নিচে ওখানে ডেড বডি ঘোষণা করছে, ওরা নিয়ে গেছে।